নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো তোমাদের সবাইকে থাকতেই হবে। ভালো থাকার জন্য আমাদের এই প্রচেষ্টা। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো তুলসীর মালা ধারণ করার কি কি নিয়ম আছে, কি কি লাভ হয় তুলসীর মালা পরলে, কিভাবে তুলসীর মালা ধারণ করবে, পিরিয়ডের সময় তুলসীর মালা পরা যাবে কিনা, সম্ভোগ করার সময় বা রাতের বেলায় তুলসীর মালা ধারণ করে থাকতে পারবে কিনা, স্নান করার সময় খুলে রাখতে হবে কিনা, পেঁয়াজ রসুন খেতে পারবে কিনা, এই সব বিষয় নিয়ে বলবো। তুলসীর মালা রিলেটেড সব কিছুই আজকে আমি তোমাদের বলবো। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে একটা রিকোয়েস্ট আমি তোমাদের কাছে করব। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানিও। তুলসীর মালা কাদের পরতে হয়? সবাইকেই তুলসীর মালা পরতে হয়। আট থেকে আশি সবাই পরতে পারে তুলসীর মালা, বাচ্চা কিংবা বুড়ো, কন্যা হোক বা বিবাহিতা, সধবা হোক বা বিধবা, সবাইকেই পরতে হয় তুলসীর মালা। অবশ্যই সবাই ধারণ করবে এই তুলসীর মালা। আমাদের এই মনুষ্য শরীর ভগবানের দান। এই শরীর ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করতে হয়। তুলসীর মালা পরা মানে হচ্ছে আমাদের এই শরীর ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করলাম। যারা নারায়ণের ভক্ত, যারা শ্রীকৃষ্ণের ভক্ত, যারা রাম ভক্ত, তারা অবশ্যই ধারণ করবে তুলসীর মালা। আমাদের মধ্যে অনেকের বাড়িতেই অনেকে পোষ্য রাখে। এই পোষ্যকে নিজের সন্তানের মতো করে ভালোবাসে। আর এই পোষ্যকে যখন ছেড়ে দেয় তখন গলায় একটা লাল ফিতে বেঁধে দেয়, যাতে লোকে দেখলেই বুঝতে পারে যে এটি কারুর পোষ্য। তাই আঘাত করার আগে একবার অন্তত ভাবে যে এর একটা মালিক আছে। ঠিক সেই রকমই আমাদের তুলসীর মালা গলায় ধারণ করলে যমের দূতেরা দূর থেকেই দেখে আমাদের বুঝতে পারে যে হচ্ছে শ্রী হরি বিষ্ণু, শ্রীকৃষ্ণের ভক্ত, একে ছোঁয়া যাবে না। কোনো নেগেটিভ শক্তি যার গলায় তুলসীর মালা আছে তাকে ছুঁতে পারে না। যেসব মহিলারা সিঁদুর পরে বিবাহিতা, তাদেরকে লোকে দূর থেকে দেখলেই বুঝে যায় এ বিবাহিতা, এর একজন স্বামী আছে।
সেই রকমই তুলসীর মালা পরতে দেখলেই সবাই বুঝে যায় এই মানুষটা ভগবানের দাস, এটা একটা প্রতীক। তুলসীর মালা আমরা কেন পরব? আমরা যা কিছুই করি না কেন তার পেছনে কারণটা কিন্তু আমরা সবাই জানতে চাই। লাভটা কি হবে সেটা সবাই জানতে চায়, নাকি শুধুমাত্র স্টাইল করে পরব? তুলসীর মালা পরার অনেক অনেক লাভ আছে, অনেক কারণ আছে। কোনো রকম নেগেটিভ শক্তি আমাদেরকে ছুঁতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি গ্রহ মজবুত হয় এই তুলসীর মালা ধারণ করলে। সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, এমনকি চর্মরোগের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। অনেক অনেক গবেষণায় দেখা গেছে তুলসীর মালা ধারণ করলে মানসিক চাপ কমে, শরীরে মনে শান্তি পাওয়া যায়। ভগবান শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণের পুজোয় তুলসী পাতা অতি প্রয়োজনীয় একটি উপাদান। তুলসীপত্র ছাড়া ভগবান ভোগ গ্রহণ করেন না। তাহলে আমরা যদি তুলসীর মালা না পরি, আমাদের মতো পাপী মানুষদের তিনি কেন গ্রহণ করবেন? তার চরণে আমাদের কেন ঠাঁই দেবেন? তাই তুলসীর মালা অবশ্যই আমাদের পরতে হবে। যেমন একটি কাঠের তৈরি নৌকা মানুষকে নদীর এপার থেকে ওপারে নিয়ে যায়, তুলসীর মালাও ঠিক সেই কাজটা করে। আমাদেরকে বৈকুণ্ঠ ধামে নিয়ে গিয়ে শ্রী হরিবিষ্ণুর চরণে স্থান দেওয়ানোর কাজ করে। তাই তুলসীর মালা আমাদের অবশ্যই পরতে হবে। সনাতনী বিশ্বাস অনুযায়ী তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তিনটি জিনিস থেকে মুক্তি পাওয়া যায়। তুলসীর মালা ধারণকারী কোনো ব্যক্তির ওপর বজ্রপাত ঘটে না, বিষ্ঠাঘাত থেকে রক্ষা পাওয়া যায়, সর্পছোবল থেকেও রক্ষা পাওয়া যায়। এবারে বলবো কিভাবে তুলসীর মালা ধারণ করবে, কোন দিন তুলসীর মালা ধারণ করবে। যে কোনো বৃহস্পতিবার দিন, একাদশীর দিন কিংবা পূর্ণিমার দিন, জন্মাষ্টমীর দিন কিংবা অক্ষয় তৃতীয়ার দিন, এই দিনগুলোর মধ্যে যে কোনো দিনেই তোমরা তুলসীর মালা ধারণ করতে পারো। এবারে বলবো তুলসীর মালা কিভাবে ধারণ করবে। তুলসীর মালা ধারণ করার দুটো নিয়ম আছে। প্রথম হচ্ছে গুরুদেবের থেকে দীক্ষা নিয়ে গুরুদেবের দেওয়া তুলসীর মালা ধারণ করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে যদি দীক্ষা না নিয়ে মনের ইচ্ছা হয় যে তুলসীর মালা ধারণ করব, তাহলে বৃহস্পতিবার কিংবা একাদশীর দিন ধারণ করবে ঠিক তার আগের দিনকে তুলসীর মালাটাকে ঘি মাখিয়ে একটা বাটির মধ্যে রেখে দাও। সেটা সারা রাত ওই ঘি মাখানোই থাকবে। ঠিক তার পরের দিন সকালবেলা যখন পুজো করতে যাবে তখন ওই মালাটাকে ভালো করে গঙ্গার জলে পুরো ডুবিয়ে ভালো করে ধুয়ে নাও। তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে পুছে নাও, যাতে পুরো শুকনো হয়ে যায়। তারপর ওই মালাটাকে কিছুক্ষণ সময় সূর্যের আলোয় রেখে দাও। তারপর ওই মালাটিকে ভালো করে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করার সময় ভালো করে পুজো করে নাও। তারপর তোমার ঘরে যে ভগবান আছেন, প্রভু শ্রীহরি বিষ্ণু, লাড্ডু গোপাল, শ্রীকৃষ্ণ যিনি আছেন, তার গলায় কিছু সময়ের জন্য পরিয়ে দাও। তারপর ভগবানকে প্রণাম করো, হাত জোড় করে বলো, আমি এই মালাটিকে ধারণ করছি, হে ভগবান, আমি যেন তোমার সেবা করতে পারি, আর আমি যেন কোনো অন্যায় অপরাধ পাপ কাজ করে না ফেলি, আর আমি যদি জ্ঞানে অজ্ঞানে কোনো ভুল করি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বলে তুলসীর মালা ধারণ করবে। এটাই হচ্ছে একটা সিম্পল ধরন, যদি তুমি দীক্ষা না নিয়ে তুলসীর মালা ধারণ করো। যারা গুরুদেবের দীক্ষা নিয়ে তুলসীর মালা ধারণ করে তাদের কিন্তু অন্য নিয়ম। তাদের মাছ, মাংস, পেঁয়াজ, রসুন যে কোনো নেশার জিনিস ছাড়তে হয়। কিন্তু যারা দীক্ষা না নিয়ে তুলসীর মালা ধারণ করবে তাদের এত কিছু নিয়ম মানার প্রয়োজন নেই। আমি তোমাদের একটা সাধারণভাবে বোঝাচ্ছি। আমরা যারা হিন্দু ধর্মের লোক তাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকে, কিন্তু আবার প্রত্যেকের বাড়িতেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সব কিছুই খাওয়া চলে। সেই রকমই আমাদের এই মনুষ্য শরীর একটা বাড়ি, আর এই তুলসীর মালা হচ্ছে সেই তুলসীর গাছ। তাই এত নিয়ম আমাদের না মানলেও চলবে। কিন্তু হ্যাঁ, যদি পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খাওয়া ছেড়ে দিতে পারো তাহলে তো খুবই ভালো। তুলসীর মালা তাহলে কি পড়বে না? অবশ্যই পড়বে। তুলসীর মালা ধারণ করলে শ্রী হরিবিষ্ণুর কৃপায় এগুলোর থেকে দূরে থাকতে পারবে। মন চাইবে না এইসব জিনিস খাওয়ার জন্য। তবে পেঁয়াজ রসুন খাওয়া কিন্তু পাপ নয়। পাপ হচ্ছে কোনো পশুকে হত্যা করে তার মাংস খাওয়া। তাহলে আমরা কি ধরনের খাবার খাবো তুলসীর মালা ধারণ করলে? ভগবানের ভোগে যে ধরনের খাবার দেওয়া যায় সেই ধরনের খাবার খেতে হবে।
যারা একেবারেই এইসব খাবার ছাড়তে পারছো না, তাহলে তারা কি তুলসীর মালা পরবে না? অবশ্যই তুলসীর মালা ধারণ করবে। তাহলে দেখবে ভগবান শ্রী হরি বিষ্ণু মাতা তুলসীর আশীর্বাদে এইসব খাবার থেকে দূরে থাকতে পারছো। এইসব খাবার ইচ্ছা আর হবে না। এমন পরিস্থিতি আসবে যে তুমি নিজে থেকেই এইসব খাবার থেকে দূরে থাকবে, তোমার নিজেরই আর ইচ্ছা হবে না এইসব খাবার খাওয়ার। এবার বলবো পিরিয়ডের সময় তুলসীর মালা পরা যাবে কিনা। তুলসীর মালা আমরা কেন পরি? যখন আমাদের মৃত্যু হবে তখন যেন আমরা ভগবান শ্রী বিষ্ণুর চরণে স্থান পাই। মানুষের কখন যে মৃত্যু হয় সেটা কেউ জানে না। তুলসীর মালা খুললাম আর আমার মৃত্যু হলো। তুলসীর মালা গলায় নেই বলে আমি ভগবান শ্রী বিষ্ণুর চরণে ঠাঁই পেলাম না। তাই যে কোনো সময় কখনোই তুলসীর মালা খোলা যাবে না। পিরিয়ড হলেও তুলসীর মালা খুলবে না, পিরিয়ডের মধ্যেও তুলসীর মালা পরা যাবে। যখন বাথরুমে যাবে বা মলমূত্র ত্যাগ করতে যাবে তখন কি তুলসীর মালা পরা যাবে? নিশ্চয়ই শুনেছ অনেকেই বাথরুমে গিয়ে মারা গেছে। সেই জন্য মানুষের কখন যে মৃত্যু হবে সেটা কেউ বলতে পারবে না। সেই জন্য বাথরুমে যাও, মলমূত্র ত্যাগ করতে যাও, তুলসীর মালা কখনো গলার থেকে খুলবে না। কারণ মানুষের কখন মৃত্যু হয় সেটা কেউ জানে না। তুলসীর মালা খুলে বাথরুমে গেলে আর সেখানেই মৃত্যু হলো। তুলসীর মালা গলায় নেই বলে ভগবান বিষ্ণু তার চরণে ঠাঁই দিল না। তাই তুলসীর মালা বাথরুমে গেলেও খুলবে না, মলমূত্র ত্যাগ করতে গেলেও খুলবে না, সব সময় পড়ে থাকবে। সম্ভোগের সময় তুলসীর মালা খুলতে হবে কিনা? যদি গুরুদেবের দীক্ষা নিয়ে তুলসীর মালা ধারণ করো তাহলে সম্ভোগের সময় খোলার দরকার নেই। কিন্তু যদি দীক্ষা না নিয়ে তুলসীর মালা ধারণ করো তাহলে সম্ভোগের সময় তুলসীর মালা খুলতে হবে। সম্ভোগের পরেই সেই তুলসীর মালা পরে নিতে হবে। ভাববে পরে স্নান করে তুলসীর মালা ধারণ করব, সেরকম করলে হবে না। সম্ভোগের পরেই তুলসীর মালা ধারণ করে নিতে হবে। স্নান করার সময় তুলসীর মালা খুলে রাখতে হবে কিনা? বলা হয়ে থাকে তুলসীর মালা গলায় থাকলে তুলসী মালার ওপর দিয়ে স্নান করার সময় জল যখন যায়, গঙ্গা যমুনা সরস্বতীর জলে স্নান করলে যে পুণ্য লাভ হয়, তুলসীর মালায় গলায় থাকলে স্নান করার সময় আমরা সেই পুণ্য লাভ করতে পারি।
আমাদের গঙ্গা, যমুনা, সরস্বতীতে প্রত্যেক দিন চান করার সৌভাগ্য হয় না, তাই স্নান করার সময় তুলসীর মালা খুলে রাখার দরকার নেই। অনেকে বলে তুলসীর মালা ধারণ করে চা খেতে পারবে কিনা। যারা গুরুদেবের দীক্ষা নিয়ে তুলসীর মালা ধারণ করেছ, তারা গুরুদেব যেমন বলবেন ঠিক সেই নিয়ম মেনে চলবেন। গুরু দীক্ষা নিলে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন অনেক কিছু খাওয়ায় নিষেধ থাকে, কিন্তু আমরা যারা সংসারী মানুষ, পাঁচজনকে নিয়ে থাকি, তাদের পক্ষে এত নিয়ম মেনে চলা সম্ভব নয়। আমার ভক্তিভাব এসেছে বলে আমার পরিবারের আরও পাঁচজনের যে ভক্তিভাব আসবে সেটা সম্ভব নয়। আমি পেঁয়াজ রসুন খাবো না বলে, মাছ মাংস খাবো না বলে আমার পরিবারের লোকেরা মাছ মাংস পেঁয়াজ রসুন খাবে না, সেটাও সম্ভব নয়। আবার আমার একার জন্য আলাদা রান্না করা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য যাদের বাড়িতে গোপাল আছে তারা গোপালকে নিয়মিত ভোগ দাও, তারা সেই প্রসাদটাই গ্রহণ করো। আর মাছ মাংস পেঁয়াজ রসুন থেকে দূরে থাকার চেষ্টা করো, চেষ্টা করো এই খাবারগুলো খাওয়া ছেড়ে দেওয়ার। অনেকেই বলে গলায় তুলসীর মালা পরব, তাহলে কি গলায় চেন, মঙ্গলসূত্র বা গলার অন্যান্য জুয়েলারি পরা যাবে কি না? হ্যাঁ বন্ধুরা, কোনো অসুবিধা নেই, যার যেটা ইচ্ছা সে সেটা পরতে পারো। চেন, মঙ্গলসূত্র, গলার জুয়েলারি সমস্ত কিছুই পরতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে বলবো তুলসী মালার দাম। বাজারে কুড়ি টাকার থেকে শুরু করে পাঁচশো টাকা অবধি তুলসীর মালা পাওয়া যায়। যার যেটা ইচ্ছা সে সেইটা নিয়েই পরতে পারো। এবার বলবো তুলসীর মালা শুধুমাত্র কি গলায় পরা যায়, হাতে কি পরা যায় না? তুলসীর মালা হচ্ছে একটি অতি পবিত্র ও শ্রদ্ধেয় মালা এবং গলায় তুলসীর মালা পরা একটা ধর্মীয় প্রথা। তুলসীর মালা পরার সঠিক নিয়ম হলো গলায় পরা, তবে কেউ চাইলে হাতেও পরতে পারো। আবারও বলছি, গুরুদেবের দীক্ষা নিয়ে যদি তুলসীর মালা ধারণ করো তাহলে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম কোনো রকম নেশার জিনিস খেতে পারবে না। কিন্তু যদি বিনা দীক্ষা নিয়ে তুলসীর মালা ধারণ করো তাহলে চাইলে খেতে পারো, কিন্তু চেষ্টা করো এগুলো ছেড়ে দেওয়ার। আজকের ভিডিওতে তুলসীর মালা সম্বন্ধে সব কিছুই আমি তোমাদের বললাম। এর পরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আবার দেখা হবে অন্য ভিডিওতে। নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।